সকালবেলা দেখো জিঞ্জার বাবুকে প্যাম্পার করতে হচ্ছে। ওর একদম চোখ মুখ ধোয়া, মাসাজ করা, একদম সব কিছু ঠিকঠাক চিরুনি করে দেওয়া, এইসব করে দিচ্ছি। এইসব করে সকালবেলা ওকে ফ্রেশ করে দিতে হয়, সেটাই করা হচ্ছে এখন। তারপরে দেখো আমার মানি প্ল্যান্টের গাছটা খুব সুন্দর হয়েছে। এইবার সকালবেলা আমার চা খাওয়া হচ্ছে। আমি শুধু সকালবেলা লিকার চা একটু খাই। তারপরে অনেক কিছু ঘরে কাজ সেরে এবার ব্রেকফাস্ট হচ্ছে বন্ধুরা। ব্রেকফাস্টে রয়েছে এরকম আজ মটরের ডালের একটা সবজি আর রয়েছে পুরি। এটা আজকে রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে এসেছি, তাই ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্নান করে একটু ছাদে এলাম। বাঁদর আসা শুরু করে দিয়েছে ছাদে, আর সমানে আখগুলো খাচ্ছে তো খাচ্ছে, তার সঙ্গে পেঁপে গাছ, ফুল গাছ যা পাচ্ছে সব একদম তছনছ করে দিয়ে যাচ্ছে। এই শুরু হলো বাঁদরের অত্যাচার বন্ধুরা। কি সুন্দর দেখো ফুলগুলো ফুটেছে, দারুণ লাগছে। গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, দেখো বেশ রোদ্রু উঠে গেছে। নতুন করে গাছে বেল হচ্ছে, সুন্দর। রোদ্রুর জোরটা কম, কিন্তু গাছের পাতা একটাও নড়ছে না। আর এত গরম ছেড়েছে না, কি বলবো, থাকা যাচ্ছে না গরমে। তিনটা গাছ, তিনটেতেই আমার পেঁপে হচ্ছে দেখো। এই গাছটা হয়তো শুকে যাবে, গাছের পাতাগুলো হলুদ হয়েছে। তো যাই হোক, চলো এগুলো পরিষ্কার করতে হবে বন্ধুরা, একটাও লোক পাচ্ছি না কাজ করার। বেল গাছটা দেখো একদম অপরাজিতা গাছে একদম ভর্তি হয়ে আমার বেল গাছটা নষ্ট করে দিচ্ছে। কত বড় বেল গাছটা দেখো। তো চলো একটু পরে চলে যাব ঘরে, একটু ভিটামিন ডিটা নিয়ে নিই, একটু চুলটা শুকিয়ে নিই, তারপর। মাধবীলতার গাছটা দেখো কত বড় হয়ে গেছে, কিন্তু কবে যে ফুল দেবে জানি না। নতুন করে আবার পাতা বেরোচ্ছে। এই গাছটাতে দেখো অনেকগুলো এবার আম হয়েছিল, নতুন করে আবার গাছে দেখো কি সুন্দর কচি পাতা বেরোচ্ছে, তাই না? যত্ন করতে হবে বন্ধুরা, গাছটার দারুণ পাতা বেরোচ্ছে।
আকাশটা দেখো মেঘ মেঘ, বৃষ্টি নামবে মনে হচ্ছে কিছু পরে, যে গরম ছেড়েছে, দারুণ লাগছে দেখতে। আজকে প্রচুর, জানি না কেন গাড়ি যাচ্ছে, বাসগুলো। এক্ষুনি এক্ষুনি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চার পাঁচটা গাড়ি গেল, বড় বড় একদম। লোকজন পাচ্ছি না বন্ধুরা, বর্ষা চলে গেল, এখন এই ছাদ পরিষ্কার করে নিতে হবে। আমরা তো শীতের দিনে ছাদের মধ্যে একদম বসে ব্রেকফাস্ট, চুল শুকানো, খাওয়া সব কিছুই কমপ্লিট করি। এগুলো ঠিকঠাক করতে হবে, লোক পাচ্ছি না। একটু করে জল দিচ্ছি গাছে, অল্প অল্প, বেশি না। ভীষণ গরম রোদ্র উঠেছে তো, একটু লঙ্কা গাছগুলোতে জল দিলে গাছগুলো নেতিয়ে যাবে না, এই আর কি। যা শুরু করে দিয়েছে না বাঁদরগুলো, দেখো আখগুলো কত সুন্দর সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখো, এই আখের আখগুলো না লাগাতে হয় না, এইবার কেটে নিলে আবার এর থেকে আবার হবে, হয়ে আবার সুন্দর হবে। দেখো সুন্দর সুন্দর আখ, দেখো কত বড়, দেখো এই যে দারুণ বড় বড়, একদম সুন্দর মোটা মোটা। এইসব নষ্ট করে দিলে ওরা খেতে পারে না, এসে মুখ লাগিয়ে দিয়ে একটু দাঁত দিয়ে চিবিয়ে ফেলে দিয়ে ভেঙে দিয়ে যাবে, কষ্ট লাগে। খুব সুন্দর হয়েছে আখগুলো, আর কত বড় বড় দেখো, একদম এইখান থেকে একদম এইখান থেকে শুরু হয়েছে। দেখো কত বড় গাছ উঠে গেছে, দেখো একদম কত বড়, দেখো ভীষণ বড়, খুব সুন্দর আর দারুণ ভালো মিষ্টি রস, একদম মনে হয় যে জমিনে লাগানো এরকম, খুব সুন্দর। প্রচুর গাড়ি যাচ্ছে আজ। ঘরের লঙ্কা এখনও শেষ হয়নি, ফ্রিজে যে স্টোর করে রেখেছি ওগুলোই খাচ্ছি। আবার দেখো কত লঙ্কা হয়েছে, একদম গাছ ঝুমঝুম লঙ্কা হয়েছে বন্ধুরা। এই দেখো কত লঙ্কা, দেখ প্রচুর প্রচুর হয়েছে, খুব ভালো লাগে। দেখো দারুণ হয়েছে। এদিকেও মেঘ জমে গেছে আকাশে। চলো ঘরে যাই, প্রচণ্ড রোদ্রু, থাকা যাচ্ছে না আর, ঘেমে গেলাম, কীরকম ঘেমে গেছি দেখো। গাছের জল দেওয়া কমপ্লিট, আমি ঘরে যাব।
ওয়াশিং মেশিন চলছে বন্ধুরা, দুবার তিনবার করে ওয়াশিং মেশিনে কাপড় কাচা হচ্ছে দিনে। সব কাপড় চোপড় একদম পুজোর আগে যেন পরিষ্কার হয়ে যায়, আর যেন পুজোতে না চালাতে হয়। পুজোর মধ্যে সব জমা করবো, আবার পুজো পার হয়ে গেলে কাচবো। তাই দুই তিনবার করে চলছে এখন। আজকে তোমাদের সঙ্গে রান্নাগুলো শেয়ার করতে পারিনি, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, ঘরে অনেক কাজ, ভাত হয়ে গেছে। এখানে দেখো জিঞ্জার সোনার চিকেন সেদ্ধ হয়ে গেছে, ও সকাল থেকে খাওয়াও হয়ে গেছে। এইখানে দেখো শাক হয়েছে, এটা কি শাক বলো, ঢেঁকি শাক, আলু পেঁয়াজ দিয়ে ঢেঁকি শাকের ভাজা, খুব ভালো লাগে কিন্তু খেতে। শাকটা হয়ে গেছে। আর হয়েছে এখানে দেখো একদম মূলো, মানে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি একটা সবজি হয়েছে রান্না। আর হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কাতলা মাছের এরকম করে রসা রসা একটা কারি হয়েছে, ঝোল না, এই যে। আর একটা জিনিস হবে, ডাল হবে, একটু গরম পড়েছে খুব, লেবু দিয়ে খেতে হবে ডাল ভাত। তো চলো, এই আজ আমাদের লাঞ্চ মেনু। তোমাদের সঙ্গে একটা রান্নাও শেয়ার করা হয়নি, অনেক কাজ রয়েছে এদিকে, তো কাজ করতে করতে রান্না করা হচ্ছে, রান্না শেয়ার করতে গেলে বন্ধুরা অনেক টাইম লাগে, তার জন্যে শেয়ার করা হয়নি। কিন্তু সুন্দর হয়েছে না কালারটা, মাছের ঝোলের দারুণ এসছে। চলো আজকে একদম ঘর সম্পূর্ণ পরিষ্কার, ঝাড়া মোছা, এসি পরিষ্কার, ফ্যান পরিষ্কার, তিনটে রুম একদম আজকে ঝকঝক তকতক করা হয়েছে। আপাতত পুরনো বেডশিটটাই পেতে নিলাম, পরে নতুন বেডশিট পাতবো। দারুণ হয়েছে একদম মোহনভোগ, এটাকে কিন্তু মোহনভোগই বলে, আগেকার মানুষ মোহনভোগ বলতো এই সুজিকে, এখন তো আমরা বলি মিষ্টি সুজি।
পুরো ঘি দিয়ে ভেজে দুধ দিয়ে করলে এটাকে মোহনভোগই বলা হয়।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। জিঞ্জারবাবু দেখো দই খাচ্ছে। আর আজকে তো তোমাদের সঙ্গে একটু বাগানটাও শেয়ার করলাম, জল দিয়েছি গাছে। তবে বাগানটা করা আমার একদম সার্থক হয়েছে বন্ধুরা, যেটা লাগিয়েছি সেটাই সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো টাটা।